আলহামদুলিল্লাহ। অনেক কাস্টমারে আমাদেরকে প্রশ্ন করে থাকে, আমি তো সুস্থ মানুষ, এরপরেও কি আমি আপনাদের এই আলকুশি পাউডারটা খেতে পারবো? অবশ্যই খেতে পারবেন, কারণ এইটা সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক। যারা সুস্থ মানুষ আমি বলবো তাদের জন্য এই আলকুশি পাউডারটা সবচেয়ে বেটার, তার সুস্থতাকে ধরে রাখার জন্য, তার পারফরমেন্সকে ধরে রাখার জন্য এই আলকুশি পাউডার বলবো যারা সুস্থ আছেন তারা কন্টিনিউ এটা আপনার সুস্থতাকে ধরে রাখার জন্য খেতে পারেন, খুবই ভালো কাজ করবে। কারণ এই আলকুশিতে প্রচুর পরিমাণে অ্যালকালাইট, অ্যামাইনো অ্যাসিড, লেভোডোপা, যা আপনার স্পাম সিমেন্স উৎপাদন করতে সহায়তা করবে, যার ফলে আগ্রহটাকে আরো বাড়াবে। আর এটা সম্পূর্ণ একটা প্রাকৃতিক এবং ন্যাচারাল হোমমেড, যেটা আমি দীর্ঘ তিন বছর যাবত এই আলকুশি পাউডারটা কাস্টমারদেরকে দিচ্ছি। এইটা সম্পূর্ণ প্রসেসিং, দুধ দ্বারা শোধন করা থেকে শুরু করে পাউডার করা থেকে বিচি সংরক্ষণ করা থেকে সম্পূর্ণ জিনিস আমি আমার নিজের কারখানাতে করে থাকি। এতে যারা পরিমাণ কোনো সমস্যা নাই। আমাদের উপরে দীর্ঘ তিন বছরে প্রায় দুই লাখের মতো কাস্টমার আমাদের উপরে বিশ্বাস রেখে এটা অর্ডার করে নিয়ে খেয়েছে। আশা করি আপনারা যদি আমাদের থেকে অর্ডার করে এটা নিয়ে খান অবশ্যই উপকার পাবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে যাদের সমস্যা আছে তাদের সমস্যার জন্য যদি আপনারা কন্টিনিউ এটা নিয়ে খেতে পারেন, আমি বলবো দারুণ একটা উপকার পাবেন। আমার কথা না, আপনি যান আমাদের পেজে অনেক অনেক কাস্টমারের রিভিউ পাবেন যারা এটা খেয়ে উপকৃত হয়েছে, তারা উপকৃত হয়েছে। আপনিও যদি আমাদের উপরে বিশ্বাস রাখেন আশা করি আপনি উপকার হবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। নাসরু মিনাল্লাহি ফাতহুন করিব।